নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর একটা নতুনত্ব জিনিস খোঁজ পেয়েছি। আর আপনারা জানেন যে সবুজ বন্ধুতে ছোট্ট ক্লিপিং থাকে আর নতুন কিছু থাকে। তো দিদি এটা বলুন কিভাবে বানিয়েছেন একটা 10 ইঞ্চি 12 ইঞ্চি টব?
হ্যাঁ, ওর মধ্যে সিমেন্ট, বালি আর ওর মিক্স করে ওর টবটাকে ভরে দিয়েছি।
হুম। আচ্ছা, বালি সিমেন্ট মিক্স করে টবটাতে ভরে দিয়েছেন।
তারপরে হ্যাঁ, হ্যাঁ, ভরে দিয়েছি।
হ্যাঁ,
তারপরে আর আগে প্রথমে এই পাইপটা দিয়ে নিয়েছি। হ্যাঁ, এই লম্বা পাইপটা, এটা হার্ডওয়্যারের দোকান থেকেই কিনতে পাওয়া যায়, ওই পাইপগুলো নর্মালি, ওই পাইপগুলো, হ্যাঁ, জলের পাইপগুলো।
লম্বা পাইপটা। আচ্ছা আচ্ছা, জলের পাইপ। হুম হুম।
আর এই টবগুলো কিনেছি। আর এখানে এই স্ক্রু দিয়ে পয়েন্ট করা হয়েছে, কিছু ফুটো করে দেওয়া হয়েছে, এই যে এইখানে, এই যে এইভাবে, এইভাবে, হ্যাঁ, এই যে, আর তার এইটা, আর এখানে এই যে স্ক্রুগুলো লাগানো আছে।
স্ক্রু দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দিন দিন দিন, দেখে দেখে। হ্যাঁ, এই দেখুন। হ্যাঁ।
আর এইভাবে এটা অ্যাকচুয়ালি এটা আমাকে পিন্টারেস্ট খুব হেল্প করেছে, পিন্টারেস্ট থেকে দেখে বানিয়েছি এটা।
আচ্ছা,
আর এখন মানে এটা ইচ্ছা আছে পিটুনিয়া লাগাবো।
আর ওর ভিতরে কিছু দেওয়া নেই, খালি লোডটা ও টানছে।
আর এর ভেতরে কিছু দেয়া নেই, না কিছু দেয়া নেই। লোডটা ওই সিমেন্ট বালিটা টানছে।
টানছে।
খুব ইজি প্রসেস বানানো, একেবারে ইজি।
হুম।
এটা আমাকে ও অনেক হেল্প করেছে, যদিও হতো না, কারণ ধরতে হয়েছে, সিমেন্টটা যখন ঢালছি পাইপটা বেঁকে যেতে পারে, তখন ধরতে সাপোর্ট লেগেছে, স্ক্রুগুলো লাগাতে অনেকটা মানে জোর প্রয়োগ করতে হয়েছে না, এগুলো তাই হেল্প করেছে।
দাদা হেল্প করেছে। হুম হুম। আচ্ছা,
আইডিয়াটা মানে নতুনত্ব ভেবেই করলাম একটা।
না না, খুব সুন্দর। আর এটা একদম খুব ইজি টাইপের একটা গাছ দিয়ে আপনি সাজিয়ে দিয়েছেন।
হ্যাঁ, খুব ইজি, খুব ইজি, খুব ইজি বানানো।
আর যদি বাগানটা না দেখে থাকেন তাহলে গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া হয়েছে। গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া হয়েছে এই ছাদের, শুক্লাদিদের ছাদের দমদম থেকে। একবার দেখে নেবেন, জাস্ট ইউনিক একটা আইডিয়া, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম।